আসসালামু আলাইকুম দর্শক, আজকে সাক্ষাৎ হয়েছে দীর্ঘদিন বাদে আমার এলাকার বড় ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিল্পপতি, সিলেটের কামাল বাজারের কামাল বাজারের ব্যবসায়ী বড় ভাই খাইরুল ইসলাম ভাইয়ের সাথে দেখা হয়েছে। এলাকার সার্বিক বিষয় লিয়া অনেক কিছু আলাপ আলোচনা করি, প্রায় সময় দেখা হইলেও তা আজকে একটু বেশি আলোচনা করছি এলাকার সার্বিক পরিস্থিতি, শিক্ষা খাত এবং সব দিক দিয়ে পর্যালোচনা আলোচনা হয়েছে। তো আমরা যারা শহরে থাকি, আসলে অনেকে মনে করে হয়তো যে শহর লইয়ে ব্যস্ত থাকি, কিন্তু গ্রামের মানুষের সাথে এলাকার মানুষের সাথে নিবিড় একটা সম্পর্ক আমরা আছে। যদিও শহরে থাকি, শহরে থাকলেও এগুলো আমরা পর্যবেক্ষণ পর্যালোচনা করি। তো বিশেষ করে আমি সবচেয়ে বেশি সময় দেই, ভাইও আমার সময় দিন আমরা এলাকার বিষয় লইয়া, আমরা সরমঙ্গল ইউনিয়ন ইউনিয়ন বিশেষ করে নাচনি, চণ্ডীপুর, দনপুর, সন্তোষপুর, আমরা এই সাইড ফ্রাসো গ্রামের মানুষ যারা সিলেট থাকেন, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, সবার সাথে নিবিড় একটা সম্পর্ক খাইরুল ভাইয়ের। সবাইরে খুব ভালোভাবে তাই দেখেন এবং রেসপেক্ট করেন, খোঁজখবর নেন। বোঝা যায় যে একজন ফ্যামিলির একটা ফ্যামিলির যে বড় ভাইয়ে জেলা মানে ছোটো ভাইয়ের এর দায়িত্ব নিয়ে খোঁজখবর নেন, সেমভাবে খাইরুল ভাই আমরা খোঁজখবর নেন বড় ভাই হিসেবে, আমরাও বড় ভাই হিসেবে দেখি, তাই সর্বোচ্চ আমরা স্নেহ করেন। তো দর্শক, আজকে বড় ভাই খাইরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে শুনবো কথা, এলাকার চিন্তা চেতনা আর সার্বিক বিষয় নিয়ে।
ইনশাল্লাহ। আমার ছোটো ভাই অনেক কথা বলেছে, অনেক, আসলে আমি এত যোগ্য যোগ্যতা না, তারপরে আমার ছোটো ভাই হিসেবে অনেক কিছু বলে গেছে। তবে যতটুকু পারি মানুষের মন থেকেই মায়া করার চেষ্টা করি। হ্যাঁ, বিগত আসলে আমরা কি বলবো, অত্যন্ত আমরা যতদিন পর্যন্ত এই নাস্তি, চণ্ডীপুর, চন্দ্রপুর এই জায়গাগুলোর প্রতি আমাদের বারবার নির্বাচিত চেয়ারম্যান হয়েছে, দিরাইয়ে উপজেলা চেয়ারম্যান হয়েছে, এমপি, কিন্তু নির্বাচনের ভোটের সময় যখন হয় তখন আত্মীয় স্বজন যা কিছু আছে সবারই সুযোগ হয় খোঁজার, কিন্তু যখন নির্বাচন চলে যায় তখন আমাদের আর কোনো মূল্য থাকে না। তখন আমাদের একটা ইউনিয়ন পরিষদ সার্টিফিকেট নিতে গেলেও দেখা যাইতেছে যে ওদের পিছনে ঘুরতে হয় সব সময়, কারণ ওনারা হ্যাঁ আমাদের ভোট নেওয়ার সময় ওনারা কিন্তু অনেক কিছু বলে যায় যে আপনারা চিনি, আপনার বাপ চিনি, দাদা চিনি, অনেক জিনিস মানুষই আমরা চিনি, কিন্তু যখন কাজের বেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে গেলেন তখন ওনার কাছে আবার এই বংশধরের আমাদের ইতিহাস দেওয়ার জন্য লাগে। যাই হোক, এটা তো স্বাভাবিক, আমরা দেখছি। কিন্তু আমাদের মধ্যে যদি বিশেষ করে আমাদের যেই হোক, কিন্তু যদি আমাদের তো তেমন কোনো প্রয়োজন নাই যে আমাদের এলাকার মানুষকে সারাও আমরা বাত কাপড় তা দিতে হবে। আমাদের তো দরকারটাই হলো একটা জিনিসের, যেটা হলো আমাদের শিক্ষা, হ্যাঁ, এবং যোগাযোগ। ও দুই তিনটা জিনিসের জন্য যদি ইচ্ছা করে কোনো হ্যাঁ এমপি বা উপজেলা চেয়ারম্যান, হ্যাঁ, তারার মাধ্যমে কিন্তু ইচ্ছা করলে আমাদের সংযুক্ত করে নিতে পারে এই এই এলাকাটারে অন্তত পক্ষে থানা লেভেল পর্যন্ত। কারণ আমরা তো উনার পার্শ্ববর্তী জায়গায় ছিলাম, কিন্তু উনারা এদিকে কোনো নজর নাই। আপনি দেখেন আসিমপুর কাল্যাণ এদিক দিয়ে যদি এই সমস্ত রাস্তা নির্মাণ করে অনেক জায়গা নিতে পারছে, কিন্তু আমাদের নাস্তি চণ্ডীপুর থেকে বড়জোর পাঁচ কিলো রাস্তা, এটা তো হ্যাঁ কি বলবো, আমাদের আঞ্চলিক ভাষায় বলে হাকাম, এটা দিয়েও যদি চেষ্টা করা হয় তাহলে আমাদের তো সংযোগ। কিন্তু আজকে এখন যদি আমি আজকে দিরাই যেতে হয়, দিরাই গিয়ে দেখা যাইতেছে যে আমরা ওই জায়গায় বসবাস করা যায়, এর বিকল্প আর কোনো জায়গার মতো কোনো পরিস্থিতি থাকে না।
ঠিক।
ওই নিয়েই আমাদের মনে খুব, তবে আমরা কোনো দল বল নির্বিশেষে আমরা চাই আমাদের মধ্যে একজন যোগ্য ব্যক্তি আসুক, যারা উজাড় করে আমাদের জন্য কাজ করবে। কে? সবাই তো আমরা ভাই, সবাই তো আমরা আত্মীয়, সবাই তো আমরা স্বজন প্রীতি। কেন আমরা কেন দলাদলি, কেন অমুকের এই সেই কাজ করব? আমাদের ইচ্ছাই হলো শুধু একমাত্র আমাদের এলাকার উন্নয়ন, যে যে অবস্থা থেকে উন্নয়ন করতে পারবে সবার এই প্রত্যাশায় আমাদের থাকতে হবে, তাহলেই আমাদের উন্নয়নের আশা করা যাবে। আমার এক ছোটো ভাই হ্যাঁ, আজকে আম্বরখানা নার্সিং একটা চাকরিতে জব আছে, আমাদের কত অগ্রাধিকার। যদি আজকে কোনো মানুষ রুগী নিয়ে আসে, ডাইরেক্ট রুবেলের কাছে চলে যায়, রুবেল এই অসুস্থতাটা এইটা এইটা, মানে মানুষ যদি খালি শুধু টাকা দিয়ে আপনাকে সহযোগিতা করবে এমন তো কোনো কথা না।
ঠিক।
মানুষ যখন বিপদে পড়ে ওনার পাশে দাঁড়ানোটাই সবচেয়ে বড় জিনিস। তে এটাই আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে, যাই হোক আলহামদুলিল্লাহ অনেক কিছু বলছি, যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম।
সুন্দর একটা মুহূর্ত ভাবলাম যে এলাকার সার্বিক বিষয় নিয়ে কিছু কই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।